সোলজার সিনেমার ফার্স্ট লুক পোস্টারে রেকর্ড করল মেগাস্টার শাকিব খান। সম্প্রতি কিছুক্ষণ আগে প্রকাশ পায় মেগাস্টার শাকিব খান অভিনীত সোলজার সিনেমার ফার্স্ট লুক পোস্টার, যে পোস্টারটির ভিতরে মেগাস্টার শাকিব খানকে নতুন একটি রূপে দেখা যায়। সামাজিক যোগাযোগ মাধ্যমগুলোতে 3 ঘন্টা আগে ফার্স্ট লুকটি প্রকাশ হয়, যেখানে শাকিব খানকে দেখা যায় চোখ বড় চোখ বড় চুল বড় কালো বর্ণে ঘেরা শাকিব খানকে আকাশের দিকে তাকিয়ে বড় করে চিৎকার করে উঠেছে, বাংলাদেশকে যেন তিনি হারিয়ে ফেলেছেন। সিনেমাটির ফার্স্ট লুক দেখে মনে হচ্ছে যেন দেশের জন্য যুদ্ধ করা এক সৈনিক। তিনি বাংলাদেশটাকে অনেক ভালোবাসেন, বাংলাদেশের মানচিত্র যেন তার বুকে। সত্যি কথা বলতে ভিউয়ার্স, এই ফার্স্ট লুকটি প্রকাশের সাথে সাথে সামাজিক যোগাযোগ মাধ্যমগুলোতে 1 মিলিয়ন ভিউ হয়েছে, যেটা বাংলা চলচ্চিত্রের ইতিহাসে বিশাল এক রেকর্ড। 3 ঘন্টার ভিতরে কোনো সিনেমার টিজার এত বড় সাড়া ফেলতে পারেনি, যেটা শাকিব খানের সোলজার সিনেমায় সাড়া ফেলেছে।
তোমার জন্য দেশ নাকি দেশের জন্য তুমি?